যদি আপনি কখনও বিমানে যাতায়াত করে থাকেন, তাহলে সম্ভবত আপনি জানালার বাইরে তাকিয়ে পাহাড়, শহর বা অন্যান্য উড়োজাহাজ উড়তে দেখেছেন। কিন্তু এমন একটি ফ্লাইটও আছে যা ১০ ঘণ্টা ধরে শুধু সমুদ্রের উপর দিয়ে ওড়ে। অর্থাৎ সমুদ্রের অত্যন্ত নির্জন ও শান্ত দৃশ্য ছাড়া আর কিছুই দেখা যায় না। পৃথিবীতে এমন কয়েকটি উড়োজাহাজ রুট আছে যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং একাকী রুট হল south pacific ocean-এর। এখানেই অবস্থিত পৃথিবীর সবচেয়ে নির্জন ও দূরবর্তী স্থান, যাকে বলা হয় পয়েন্ট নেমো। লাতাম এয়ারলাইন্সের ফ্লাইট 800, যা অস্ট্রেলিয়া থেকে চিলি পর্যন্ত যায়, সেটি এই সীমাহীন নির্জনতার পাশ দিয়ে উড়ে যায়। এই ফ্লাইটটি পয়েন্ট নেমোর কাছ দিয়ে যায়, যেখান থেকে নিকটতম স্থলভাগ হাজার হাজার কিলোমিটার দূরে। পয়েন্ট নেমো এতটাই দূরে যে উড়োজাহাজগুলোকে নির্দেশ দেওয়া হয় যে তারা এই স্থান থেকে কমপক্ষে ৪০০ মাইল দূরে থাকে, অন্যথায় কোনো জরুরি পরিস্থিতিতে সিগন্যাল পাঠানো বা উদ্ধার পাওয়া অসম্ভব হতে পারে। পয়েন্ট নেমোর আরেকটি নাম হলো ওশেনিক পয়েন্ট অফ ইনঅ্যাক্সেসিবিলিটি, যা পৃথিবী থেকে ২৬৮৮ কিলোমিটার দূরত্বের মধ্যে সব দিক থেকে বিচ্ছিন্ন। যদি কোনো প্লেন এই জায়গার ঠিক উপর দিয়ে যায় এবং কোনো দুর্ঘটনার শিকার হয়, তাহলে তার জরুরি সিগন্যালও কোনো রাডারে পৌঁছাবে না, না কোনো গ্রাউন্ড স্টেশন, না কোনো রেস্কিউ টিম, আর না কোনো স্থলভাগ এত কাছে থাকবে যে সাহায্য পাওয়া যাবে। এই কারণেই লাতাম এয়ারলাইন্স ফ্লাইট 800কে এই রুটটি বেছে নেওয়ার সময় ৪০০ মাইলের একটি বাফার রাখতে হয় এবং যদি কোনো সমস্যা হয় তাহলে সবচেয়ে কাছের স্থলভাগ হলো অ্যান্টার্কটিকা এবং সবচেয়ে কাছের মানুষ হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা নভোচারী। অস্ট্রেলিয়ার কান্তাস এয়ারলাইন্সও তাদের বোয়িং 7879 ড্রিমলাইনারকে সিডনি থেকে স্যান্তিয়াগো পর্যন্ত এই রুটে চালায় এবং এই রুটটি অ্যান্টার্কটিকার উপকূল রেখার এত কাছ দিয়ে যায় যে যদি কোনো জরুরি পরিস্থিতিতে ল্যান্ডিংয়ের প্রয়োজন হয় তাহলে ম্যাকমার্ডো স্টেশনই শেষ বিকল্প হিসেবে থাকে। তবে এই স্টেশনটিও স্থায়ীভাবে জনবহুল নয়। শীতকালে এখানে শুধুমাত্র ২০০ জনের একটি ছোট মেডিকেল ইউনিট থাকে। ভাবুন, যদি ৩০০ জনের একটি প্লেন অ্যান্টার্কটিকার মাঝে জরুরি অবতরণ করে, তাহলে তাদের কী হবে? না কোনো হাসপাতাল, না কোনো অবকাঠামো, আর না কোনো সঠিক সহায়তা।